আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? এই যে দেখতে পারতেছেন আমার মুরগিগুলা ঘরের মধ্যে ঘন হয়ে গেছে। তো আমি ঘর থেকে খামারের মধ্যে মুরগি আজকে রাত্রে নিয়ে যাব। রাত্রে আমি কেন মুরগিগুলা ঘর থেকে খামারে নিব? রাত্রে নেওয়ার কারণটা হচ্ছে এইগুলা হচ্ছে কালার বাট মুরগি। এই কালার বাট মুরগিগুলা যদি আমি রাত্রে না নিই তাহলে কিন্তু মুরগিগুলা যে বালতি বা খাঁচা দিয়ে নিই সেখান থেকে লাফ দিয়ে পড়ে যাবে মাটিতে। তাই আমি রাত্রে মুরগিগুলা নিব। আর এটা হচ্ছে আমার খামার, যে এখানে আমি মুরগিগুলা আনবো। আমি এখানে মুরগিগুলা আনার আগে এবং পরে কি কি ওষুধ আমি খাইয়ে এখানে মুরগিগুলা আনি, যদি এই ওষুধটা আমি খাইয়ে মুরগিগুলা খামারে আনি বা যাতায়াতের যে একটা ব্যথা আছে এটাতে কোনো সমস্যা হবে না যদি আমি এটা করি। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলা দেখতে পারতেছেন আমি খামারে নিয়ে আসছি। তো খামারে আনার পরে কি ওষুধ দিছি সেই ওষুধটা এখন আপনাদেরকে আমি দেখাবো। এই ওষুধটা আপনাদের খুবই পরিচিত এবং আপনারা সকলেই এই ওষুধটা প্রথমেই খাওয়ান। তো যারা যারা অনুমান করতে পারতেছেন যে এই ওষুধটা এটা, তারা আপনারা কমেন্টে বলবেন। আর সেই ওষুধটা আমি দেখাচ্ছি। এই ওষুধটা কিন্তু মুরগির শরীরের এই খুব দখলজনিত এই একটা ইয়া সৃষ্টি করে, দখলটা সহ্য করতে পারে খুবই এই ওষুধটা খাওয়ানোর ফলে। আমরা মুরগিগুলা বোর্ডিংয়ে ছাড়ার সাথে সাথে এই ওষুধটা দিই। এখন আপনারা বলেন কি ওষুধটা। এখন আমি সেই ওষুধটা দেখাবো আপনাদেরকে। দেখেন, খুবই সুপরিচিত, খুবই কাঙ্ক্ষিত একটা ওষুধ আপনাদের। এই যে দেখতে পারতেছেন লাইসোভিট, মানে স্যালাইন। আমি বাচ্চাগুলা খামারে আনার আগে তিন থেকে চার ঘন্টা আগে, ধরেন সন্ধ্যার সময় আমি এই ওষুধটা দিয়ে দিছি। তারপর রাত্রে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে আমি বাচ্চাগুলা নিয়ে আসছি, কাঁচা দিয়া বা বালতি দিয়ে নিয়ে আসছি। যে ব্যথাটা ছিল সে ব্যথাটা কিন্তু এই লাইসোভিট দেওয়ার কারণে অনেকটাই কেটে গেছে। তারপর এখানে আনার পর আমি খামারে আনার পর আবার আমি রাত্রে স্যালাইনটা দিয়ে দিয়েছি। যদি কোনো মুরগি ক্লান্তি এবং দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু এইটাই লাইসোভিটটাই দখলটা সহ্য করে নিতে পারবে। আলহামদুলিল্লাহ আজকে আমার মুরগির বয়স সাত দিন। গত রাত্রে আমি ভ্যাকসিন করে নিয়েছি। আনার পর একদিন এখানে রেস্টে ছিল, ভিডিও আমি দিতে পারি নাই। পরের দিন আমি ভ্যাকসিন করে দিয়েছি। সাত দিনের দিনও ভ্যাকসিন আমি কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। এখন আমি সাদা পানি দিছি। সাদা পানি দেওয়ার কারণ হচ্ছে মুরগিগুলোকে অতিরিক্ত মেডিসিন যদি দেওয়া হয় তাহলে মুরগিগুলা কিন্তু ডাউন হয়ে যায়। তাই আপনারা খুবই চেষ্টা করবেন মুরগিগুলা কম মেডিসিনে পালার জন্য। তো এখানে আমার মুরগি আছে বারোশো পঞ্চাশ পিস, পাঁচ পিস কেটে গেছে।
এটি হচ্ছে কালার বাট মুরগি। কালার বাট আজকে সাত দিন দশ দিনের দিনে আমি কেমন ওজন হয় এই ব্যাপারে একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো যে দশ দিন বয়সে কালার বাট কেমন ওজন হয়। তো এ ছিল আমার ভিডিও। ঘর থেকে খামারে নিয়ে আসলাম, কোনো ক্ষতি হয়েছে না আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। যারা যারা আমার ভিডিওটা দেখবেন দেখেন সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।